আমরা এখন ডুমরিতে আছি, যেই ডুমরিতে ইরফান খান রাকিবকে 3 দিন পর পর 4, 5, 6 তারিখ ইং তারিখ পর্যন্ত এই রাকিবকে ডুমরিতে নিয়ে আসে। সেই ডুমরির একটা সাইনবোর্ড আমরা এখানে পাইলাম। এইখান থেকে অবস্থিত এই হাতের ডান দিকে হলো ডুমরি। ডুমরিতে অনেক ছবি আছে রাকিবের সহ, এবং রাকিবকে 3 দিন পর পর ডুমরিতে কেন নিয়ে আসা হলো, পুলিশ তদন্ত করে এই পর্যন্ত বের করলো না কেন? এই জন্য আপনাদের কাছে জাতির উদ্দেশ্যে এবং মানুষকে বলতে চাই যে ডুমরির ব্যাপারটা এখনো পুলিশ ধোয়া ছোঁয়ার বাইরে কেন রাখলো? পুলিশ প্রশাসনের কোনো লোক এই ডুমরির ব্যাপারটা তৎপর হয় নাই এবং তদন্তও করেনি। কেন তদন্ত করা হলো না ডুমরির ব্যাপারটা? এই ডুমরিতে পরপর 4, 5, 6 তারিখ পর্যন্ত ইরফান খান রাকিবকে ডুমরিতে রাকিবের গাড়ি সহ রাকিবের ভগ্নিপতির যে গাড়িটা, সেই গাড়িটা নিয়ে যারা যারা আসছিল, সাদির কথিত মতন, সাদি নিজে বলছে 300 ফিট রাকিবকে নিয়ে আসে, রাকিব অসুস্থ থাকে, ইরফান খান রাকিব। তা রাকিবকে যদি ডুমরিতে নিয়ে আসা হয়, তো ডুমরিতে 3 দিন আনা হলো, 3 দিন লাইট ইয়ে পাওয়া গেছে, টাওয়ারে পাওয়া গেছে, ডুমরিতে আনা হলো। এই ডুমরিতে এনে রাকিবকে যে হত্যা করা হবে, এই হত্যার কথাটা জয় প্রকাশ্যে সবাইকে বলছে এবং রাকিব সবাইকে এই ব্যাপারটা জানাইছে। প্রথম জানাইছে রাকিবের এক বড় ভাই মবিনকে, জানাইছে শ্রাবণীকে, জানাইছে রাফিনকে, সবাইকে জানাইছে। কিন্তু জানাইলে হবে কি, তারাই তো রাকিবকে হত্যা করার সাথে জড়িত এবং তারাই হত্যা করছে জয়ের মাধ্যমে, এবং জয়ের বন্ধু বান্ধব হইলে এই যারা রাকিবকে হত্যা করছে তারাই এলে জয়ের বন্ধু বান্ধব। তাই ডুমরিতে এনে যে রাকিবকে হত্যা করবে, বালিতে কূপে রাখবে, এই কথাটা জয় বলছিল। এবং সেটা রাকিবের বোনকে 5/7/2019 ইং তারিখে বাংলাদেশ সময় রাত 2টা থেকে 2টা 30 মিনিটের সময় বলছে। এই কথাটা আমি পিবিআই কর্মকর্তারা তদন্ত কর্তা তাদেরকে জানাইছি, তারা তাদেরকে অবহিত করাইছি, কিন্তু অদ্য পর্যন্ত অবহিত হওয়ার পরেও তারা এই ব্যাপারে কোনো কর্ণপাত করতে না। তাই আমি সবার কাছে জানানোর জন্য আজকে ছোট্ট এই ভিডিওটি ডুমরিতে এসে করার জন্য চিন্তা ভাবনা করলাম। তাই আমি ভাবলাম যে ডুমরিতে যে আমার এই স্থানে এসে এটাকে সবাইকে জানানোর প্রয়োজন, তাই আমি আজকে ডুমরিতে এসেছি আপনাদেরকে সবাইকে জানানোর জন্য। ধন্যবাদ।